আমরা চিন্তা বেশি করি, চিন্তন করি না। চিন্তা করি কি হবে কি হবে, এ হলো না সেই হলো না, এটা হলে ভালো হতো, ওটা হলে ভালো হতো, কত রকমের চিন্তা, চিন্তন করি না। এই চিন্তন করতে শেখায় শ্রীমদ্ ভাগবত। চিন্তন করার অর্থ কি? চিন্তন করার অর্থ হচ্ছে নিজেকে জানা, জানবার চেষ্টা করা, গভীরভাবে ভাবা, গূঢ়ভাবে ভাবা, গভীরভাবে ভাবা যে আমি কে। ভাগবত চিন্তন করতে শেখাচ্ছেন, কি শেখাচ্ছেন, কি চিন্তন করবেন, কে আপনি, কি পরিচয়, কেমন করে এলেন, কি কার্যের জন্য এলেন, কি করার জন্য এসেছেন। চিন্তন করতে ইচ্ছা হয় না, মনে হয় না যে অন্যান্য পশু পাখি হয়েও তো জন্মাতে পারতাম, অন্যান্য পশু হয়ে জন্মাতে পারতাম, কেন আমি মানুষ হয়ে জন্মালাম? মনে হয়? হয় হয় না, সাধারণত মনে হয় না। আমরা ওই গড্ডালিকার প্রবাহে চলেছি। কেমন ভাবে? গাধার মতো, গর্দভের মতো। গর্দভ কি করে জানেন? গাধার পিঠে বিরাট একেবারে বস্তা চা বস্তার উপর বস্তা, বস্তার উপর বস্তা চাপিয়ে দেওয়া হয়, গাধা বহন করে। সকাল থেকে রাত পর্যন্ত খেটে মরছে, সকাল থেকে রাত পর্যন্ত খেটে মরছে, কিন্তু সে নিজেও জানে না যে সে কেন খেটে মরছে। আমাদের অবস্থাও সেই রকম। আমরা সকাল থেকে রাত কাটিয়ে দিচ্ছি, খেটে মরছি, কিন্তু আমরা নিজেও জানি না কেন করছি, কি হবে করে, উদ্দেশ্য কি, লক্ষ্য কি আমাদের, আমরা সেটা বিচার করি না, গভীরভাবে ভাবি না। আমাদের উদ্দেশ্য কি? মনুষ্য হয়ে জন্মগ্রহণ করেছে, উদ্দেশ্য কি আমাদের? কি করব? জন্মেছি, খাবো দাবো ঘুমাবো, সংসার সংসার সামলাবো, তারপর একটা সময় হবে চার কাঁধে উঠে চলে যাব, এই আমাদের উদ্দেশ্য? এইটা কি আমাদের প্রকৃত উদ্দেশ্য? ভালো টাকা রোজগার করব, ভালো চাকরি করব, হ্যাঁ, সংসার চালানোর জন্য প্রয়োজন, জীবনে চলার জন্য প্রয়োজন, উপযুক্তভাবে জাগতিক শিক্ষা গ্রহণ করে উপযুক্তভাবে উপযুক্ত জায়গায় পৌঁছানো প্রয়োজন, কিন্তু এটাই আসল লক্ষ্য নয়, এটাই কেবলমাত্র এটাই প্রকৃত লক্ষ্য নয়। প্রকৃত লক্ষ্য হচ্ছে ভগবত চরণে আশ্রয় গ্রহণ করা, ভগবানের কৃপা লাভ করা, এটাই হচ্ছে প্রকৃত লক্ষ্য, প্রকৃত লক্ষ্য।
তাই যুধিষ্ঠির মহারাজকে দেব ঋষি নারদজি বলছেন যে ভক্তরা ভগবানকে যত না চিন্তন করে, তার থেকে রাক্ষসেরা অনেক বেশি ভগবানের চিন্তন করে। আর সেই কারণে রাক্ষসরা, ভক্তরা ভগবানকে কখনো কখনো ভুলে গেল, তারা ভোলে না, দৈত্যরা ভোলে না, রাক্ষসেরা ভোলে না। তারা সবসময় চিন্তন করতে থাকে, ভগবানের কথা ভাবতে থাকে, শত্রুতা করে, কিন্তু শত্রুতা করলেও তারা তো চিন্তন করে। আর সেই কারণেই তাদের ভগবানের কৃপা লাভ হয়। বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায়, দেখা গেছে কি যে তাদের মুক্তি ঘটেছে। কি কি তার প্রমাণ দিচ্ছেন দেব ঋষি নারদজি। কারা তারা? শিশুপাল, দন্তবক্র, কংস, রাবণ, কুম্ভকর্ণ প্রভৃতি প্রভৃতি প্রচুর রয়েছে শ্রীমদ্ ভাগবতে। তাই শুকদেবজি বলছেন রাজা পরীক্ষিতকে যে হে রাজন, আপনি এটা ভাববেন না যে ভগবান শ্রীকৃষ্ণের সঙ্গে শিশুপালের যে শত্রুতা তা কেবলমাত্র এই জন্মেই। ভগবান শ্রীকৃষ্ণের সঙ্গে শিশুপালের শত্রুতা কেবলমাত্র এই জন্মে নয়, তিন জন্মের শত্রুতা। কিভাবে? প্রথমে হিরণ্যকশ্যপ ছিল এই শিশুপাল। প্রথম জন্ম হিরণ্যকশ্যপ, হিরণ্যকশিপু। হিরণ্যকশিপু রূপে শত্রুতা করে শিশুপাল, মানে যে এখন শিশুপাল সে পূর্বে হিরণ্যকশিপু রূপে শত্রুতা করেছিল। কাকে উপলক্ষ করে? প্রহ্লাদজিকে। প্রহ্লাদ মহারাজকে উপলক্ষ করে ভগবানের সঙ্গে শত্রুতা করেছিল, ভগবান শ্রী নারায়ণের সঙ্গে। হিরণ্যকশিপু আর হিরণ্যাক্ষ দুই ভাই ছিল, সৃষ্টির প্রথম দৈত্য। কার গর্ভে গর্ভে এসেছিল? দিতির গর্ভে, মাতা দিতি। কশ্যপ মুনির পত্নী মাতা দিতি পুত্র সন্তান কামনায় কশ্যপ মুনির কাছে যান, কিন্তু সেই সময়টা ছিল উপযুক্ত সময় ছিল না, সন্ধ্যার সময়। সেই সময় দেবাদিদেব মহেশ্বর তার গণের দিন নিয়ে তার তিনি ভ্রমণ করেন। সেই জন্য সেই সময় হচ্ছে সাধন ভজনের উপযুক্ত সময়। কিন্তু যখন তিনি সন্তান কামনার আশায় কশ্যপ মুনির কাছে যান, কশ্যপ মুনি তাকে বারণ করেন, বোঝান, তিনি বুঝতে চান না।
পরবর্তীতে কশ্যপ মুনি বলেন যে হে দিতি, তুমি পুত্র সন্তান লাভ করবে ঠিকই, কিন্তু সেই সন্তান তোমার সুসন্তান হবে না, তারা হবে দৈত্য। কারণ সময় তোমার উপযুক্ত ছিল না। সেই কারণে বলা হয় যে সন্ধ্যার সময় যে কোনো সাধনের কাজ করতে হয়। মায়েরা সন্ধ্যার সময় পূজা করেন, ভগবানের নাম করেন, কীর্তন করেন। ছোট ছোট ভাই বোনেরা যারা রয়েছে তারা পড়াশোনা করে, শিক্ষা গ্রহণ করে বিভিন্ন প্রকারের, কারণ সেই সময়টা খুব উপযুক্ত সময়। সেই সময় সাধন ভজন করলে দেবাদিদেব মহেশ্বর অত্যন্ত প্রসন্ন হন, তিনি কৃপা করেন, আশীর্বাদ করেন। তাই মাতা দিতি যখন শুনলেন তখন নিজের ভুল বুঝতে পারলেন। তিনি অত্যন্ত দুঃখী হয়ে পড়েন যে আমি পুত্র কামনা করলাম, সন্তান কামনা করলাম, আর সেই পুত্র আমার দৈত্য হয়ে জন্মাবে। অত্যন্ত অনুশোচনা করতে লাগলেন, কাঁদতে লাগলেন। তখন কশ্যপ মুনি বললেন, তুমি চিন্তা করো না দিতি, তোমার পুত্রেরা দৈত্য হবে ঠিকই, কিন্তু সেই এক পুত্রের বংশে এমন এক ভগবত ভক্তবৎসল, এমন এক এমন এক ভক্তের আবির্ভাব হবে যে তোমার এই বংশকে এক বিশেষ স্থান দেবে। এই হিরণ্যকশিপুর সন্তান হয়ে আসে প্রহ্লাদজি। তিনি পরম ভক্ত ছিলেন, তাই ভগবানের পরম ভক্ত রূপে দিতির বংশে প্রহ্লাদজি এসেছিলেন। কিন্তু এই হিরণ্যাক্ষ আর হিরণ্যকশিপু এরা প্রথম দৈত্য ছিল। হিরণ্যাক্ষকে বধ করলেন কে? স্বয়ং বরাহদেব ভগবান। বরাহ রূপ ধারণ করে হিরণ্যাক্ষকে বধ করে ভগবান বরাহদেব পৃথিবী মাতাকে পুনরায় আবার স্থাপন করেছিলেন। কারণ হিরণ্যাক্ষ রসাতলে নিয়ে গিয়েছিল পৃথিবী মাতাকে, শুনেছেন এর আগে। তাই পৃথিবী মাতাকে পুনরায় প্রতিস্থাপিত করেছিলেন। আর হিরণ্যকশিপু তার সঙ্গে ভগবান শ্রী নারায়ণের শত্রুতা হল। বলছে তাহলে এই শিশুপাল তিন জন্ম ধরে শত্রুতা করল। প্রথমে কি হিরণ্যকশিপু রূপে নারায়ণের সঙ্গে তার শত্রুতা, দ্বিতীয়বার রাবণ হয়ে এলো। রাবণ হয়ে মাতা জানকীকে উপলক্ষ করে ভগবান শ্রীরামচন্দ্রের সঙ্গে শত্রুতা করল। আর তৃতীয়বার শিশুপাল হয়ে এসে ভগবান শ্রীকৃষ্ণের সঙ্গে শত্রুতা করল। কথা নয়, যুধিষ্ঠির মহারাজ নারদজিকে জিজ্ঞাসা করছেন যে হে গুরুদেব বলুন, প্রহ্লাদকে বাহানা বানিয়ে ভগবান নারায়ণের সঙ্গে কেমন করে শত্রুতা করলো হিরণ্যকশিপু? তখন দেব ঋষি নারদজি বলছেন যে হিরণ্য হিরণ্যাক্ষ যখন বধ হলো, তখন হিরণ্যকশিপুর মধ্যে দেবতাদের প্রতি প্রচন্ড বিদ্বেষ জন্মালো। এমনিতেই দৈত্য, দেবতাদের সাথে সাথে আগে থেকেই শত্রুতা, তার উপর যখন তার ভাই বধ হলো তখন আরোই তার শত্রুতা বেড়ে গেল। তখন সে নিজের শক্তি বাড়ানোর জন্য তপস্যা করতে লাগলো ব্রহ্মাজির কাছে। ব্রহ্মাজির কঠোর তপস্যা করলো হিরণ্যকশিপু। এমন তপস্যা করলো যে তপস্যা করতে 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 তার সারা অঙ্গ বিভিন্ন ঝোপ ঝাড়, বল্মিক ঘাস, বাঁশ ঝাড়ের দ্বারা ঢেকে গেল। তারা শরীর দেখতে পাওয়া যাচ্ছিল না, সব ঢেকে গেছে। এমন কঠোর তপস্যা সে করছে। এমনকি বল্মিকের বাসা হয়ে গেছে। বল্মিক মানে ওই উই জাতীয় বাসা বেঁধে গেছে। তা পিঁপড়েরা তার মেদ, ত্বক, মাংস এবং রক্ত শুষে খেতে লেগেছে। তার ত্বক আর কিছু ছিল না, তার শরীরে ত্বক বলতে কিছু ছিল না, মাংস বলতে কিছু ছিল না, শুধু এক হাড় রয়েছে। এমন অবস্থায় ব্রহ্মাজি তার তপস্যায় সন্তুষ্ট হয়ে তিনি প্রকটিত হলেন এবং বললেন যে বলো কি বর চাও হিরণ্যকশিপু? ব্রহ্মাজি তার দিব্য কমণ্ডলু থেকে তিনি জল ছিটিয়ে দিলেন। প্রভাবশালী জলের স্পর্শে হিরণ্যকশিপুর শরীর আবার পুনরায় আগের মতো হয়ে গেল। এবার ব্রহ্মাজি যখন জিজ্ঞাসা করলেন কি চাও বলো, তখন হিরণ্যকশিপু বলছেন হে ব্রহ্মাজি, আমি কিছু চাই না, আপনি কৃপা করে এসেছেন, আপনার দর্শন পেয়ে আমি সন্তুষ্ট। বলছে না, তুমি তো আমার তপস্যা করেছো, আমি সন্তুষ্ট, বলো কি বর চাও, যা চাইবে দেব। হিরণ্যকশিপু বলছে তবে আমি অমরত্ব চাই। ব্রহ্মাজি বলছে দেখো, এই অমরত্ব তোমায় আমি প্রদান করতে পারবো না, অমরত্ব স্বয়ং আমারও নেই, আমিও অমর নই যে তোমাকে সেটি প্রদান করব, সুতরাং এছাড়া অন্য কিছু চাও। হিরণ্যাক্ষ হিরণ্যকশিপু তখন বিশেষভাবে চিন্তা করতে লাগলো যে কিভাবে আমি অমর হতে পারি। বিভিন্ন কথার ছলে ব্রহ্মাজির কাছ থেকে বিভিন্ন রকমের বর চাইতে লাগলো। কেমন ভাবে বলছে, হে ব্রহ্মাজি, আপনি আমাকে এই বর প্রদান করুন যে আপনার সৃষ্ট কোনো প্রাণী, মানুষ অথবা পশু অথবা নাগাদিগণ, এদের কারোর হাতেই যেন আমার মৃত্যু না হয়। ভিতরে বাইরে, দিনে রাত্রে আপনি সৃষ্টি করেননি এমন কোন জীবের হাতে অস্ত্র অথবা শস্ত্রের দ্বারা পৃথিবী অথবা আকাশে কোথাও যেন আমার মৃত্যু না ঘটে। বিভিন্নভাবে আমরা বলি না প্ল্যান করে করা, একেবারে ছক করে সে সাজিয়ে গুছিয়ে নিচ্ছে যে কেমন করে আমি জীবিত থাকতে পারি, অমরত্ব আমি লাভ করতে পারি, যুদ্ধে যেন কেউ আমাকে পরাজিত না করতে পারে, আমার সামনে যেন দাঁড়াতেই না পারে, আমি যেন সমস্ত প্রাণীকুলের একচ্ছত্র সম্রাট হই, ইন্দ্রে ইন্দ্রাদি সমস্ত লোকপালের উপর আপনার মতো আমারও যেন প্রভাব থাকে, তপস্বী এবং যোগীগণের অক্ষয় ঐশ্বর্য যেন আমিও প্রাপ্ত করি। ব্রহ্মাজি সন্তুষ্ট হয়ে গেছেন তপস্যায়, বর প্রদান করে দিলেন। এদিকে হিরণ্য হিরণ্যকশিপু এত বেশি শক্তিশালী হয়ে গেল যে তাকে আর কেউ প্রতিরোধ করতে পারছে না। তার অনেক শক্তি, বিভাগ, বিশাল প্রভাব, সেই প্রভাব শক্তি বল নিয়ে সে দেবতাদের আক্রমণ করতে লাগলো। দেবতারা হিরণ্যকশিপুর ভয় ভয় এদিক ওদিক সেদিক ছুটে ছুটে লাগ থাকতে লাগলো, ভয় ভয় থাকতে লাগলো। এমন সময় হিরণ্যকশিপুর পত্নী কয়াধুর গর্ভে, কয়াধু গর্ভবতী ছিলেন। তাই দেবরাজ ইন্দ্র যখন জানতে পারলেন, তখন মাতা কয়াধুকে সে হরণ করে নিয়ে যায়। হরণ করে যখন নিয়ে যাচ্ছেন তখন দেব ঋষি নারদজির সঙ্গে তার সাক্ষাৎ হয়। কার? দেবরাজ ইন্দ্রের। দেবরাজ ইন্দ্র বলছেন, দেবরাজ ইন্দ্র মাতা কয়াধুকে টেনে নিয়ে যাচ্ছে, হরণ করে নিয়ে যাচ্ছে। কারণ দেবরাজ ইন্দ্র ভাবছে যে দৈত্য বংশ নাশ করতে হবে। কয়াধুর গর্ভে যে সন্তান রয়েছে হিরণ্যকশিপুর, সেও তো দৈত্য, দৈত্য হয়ে জন্মাবে, দৈত্যের সন্তান দৈত্য হবে। তাহলে সে আবার যখন বড় হবে, আবার তখন তপস্যা করবে, তপস্যা করে বর লাভ করবে, আবার আমাদের উপর আক্রমণ করবে। তাই দৈত্য বংশ আর রাখা যাবে না, এই মনে করে কয়াধুকে হরণ করে নিয়ে যাচ্ছে। এমন সময় নারদজি বললেন, হে ইন্দ্রদেব, আপনি স্ত্রী অপহরণ করছেন, এটা আপনার শোভা পায় না, ছেড়ে দিন, কয়াধুকে ছেড়ে দিন। ইন্দ্রদেব বলছেন, না না, একে হত্যা করব, এর গর্ভের সন্তান বড় হলে আমাদের প্রতি আবার অত্যাচার করবে, সুতরাং এই কয়াধুর গর্ভ থাকার দরকার নেই, একে একে কয়াধুকেই মেরে ফেলব, হত্যা করব। সন্তান হলে সেই সন্তানকে হত্যা করব। তখন দেবরাজ ইন্দ্র মাতা কয়াধুকে নিয়ে যাচ্ছেন এবং দেব ঋষি নারদজি বারবার বারণ করলেন, বললেন আপনি ছেড়ে দিন, কারণ কয়াধুর যখন সন্তান হবে সেই সন্তানের প্রতি আপনার কোনো ভয় থাকবে না। কেন না সেই সন্তান ভগবানের পরম ভক্ত হবে, সে কখনোই দেবতাদের শত্রু হবে না। দেব ঋষি নারদজি জোর করে ইন্দ্রদেবের কাছ থেকে মাতা কয়াধুকে গর্ভবতী গর্ভবতী অবস্থাতেই ছাড়িয়ে নিয়ে এলেন এবং তার নিজ আশ্রমে রাখলেন। প্রত্যেক দিন ভাগবতীয় কথা মাতা কয়াধুকে শ্রবণ করাতেন দেব ঋষি নারদজি। সেজন্য দেখুন, গর্ভবতী অবস্থাতে মায়েদের কি করা উচিত? সব সময় শুদ্ধ আচারে শুদ্ধ নিয়মে থাকা উচিত, ভগবানের ভক্তিতে থাকা উচিত, ভগবানের কথা শ্রবণ করা উচিত, ভগবানের নাম গুণকীর্তন করা উচিত। কারণ মাই কিন্তু সন্তানের প্রথম গুরু হয়। সন্তানের প্রথম গুরু কে? সন্তান যখন মায়ের গর্ভে থাকে তখন দেখবেন বিভিন্ন রকমের সংস্কার করা হয়, করা হয় সেই সংস্কার কিন্তু মায়ের সাথে সাথে সেই সন্তানেরও করা হয়। তার কারণ কারণ সন্তান যেন সুসন্তান হয়, এইটাই তো উদ্দেশ্য। বিভিন্ন রকমের আচার, বিভিন্ন রকমের অনুষ্ঠান, বিভিন্ন রকমের পূজা আদি করানো হয়, তার কারণ হচ্ছে এই যে সন্তান যেন সুসন্তান হয়। তো মা হচ্ছেন প্রথম গুরু, মায়ের দ্বারাই কিন্তু সংসার সন্তান প্রথম শিক্ষা লাভ করে, গর্ভ অবস্থা থেকেই শিক্ষা লাভ করছে। তো মা যেমন ভাবে সন্তানকে প্রতিপালন করবেন, সন্তান কিন্তু ঠিক সেইভাবেই তৈরি হবে। তার মানসিক অবস্থা, তার সবকিছু মায়ের দ্বারাই কিন্তু প্রভাবিত হয়। তাই সেই সময় মায়েদের বিশেষ লক্ষ্য রাখতে হয়, শুদ্ধ আচারে থাকতে হয়, শুদ্ধ ভক্তিতে থাকতে হয়, ভগবানের নাম শুনতে হয়, ভগবানের কথা শুনতে হয়, ভাগবত কথা শুনতে হয়, সৎসঙ্গ করতে হয়, সাধু সঙ্গ করতে হয়। তো মাতা কয়াধু গর্ভবতী ছিলেন আর দেব ঋষি নারদজির কাছ থেকে প্রতিদিন তিনি ভাগবতীয় কথা শ্রবণ করতেন। ফলস্বরূপ গর্ভ অবস্থাতেই মাতা কয়াধুর যে সন্তান তা পূর্ণ জ্ঞান লাভ করে নিয়েছিলেন। তিনি পূর্ণ জ্ঞান লাভ করে নিয়েছিলেন। মাতা কয়াধু যখন সঠিক সময় হলো তখন সেই সন্তান ভূমিষ্ঠ হলেন। তার নাম কি? প্রহ্লাদ। বলুন প্রহ্লাদ মহারাজ কি জয়। সেই প্রহ্লাদজি যখন একটু বড় হলেন, প্রহ্লাদজি সব সময় ভগবত চিন্তনে মত্ত থাকতেন। তিনি সব সময় ভগবত কথা স্মরণ করতেন, ভগবানের ভাবে তিনি ডুবে থাকতেন। কারণ ভগবত ভক্তি, ভগবত জ্ঞান তার মধ্যে পরিপূর্ণ রূপে ছিল। প্রহ্লাদজি যখন একটু বড় হয়েছেন তখন তাকে শিক্ষা দেওয়ার জন্য গুরুকুলে পাঠানো হয়। তখন গুরুকুল ছিল। তো দৈত্য রাজা হিরণ্যকশিপু দৈত্যদের গুরুকুলে পাঠালেন, যেখানে অন্যান্য দৈত্য বালকেরাও রয়েছে। তার সঙ্গে প্রহ্লাদজিকেও পাঠানো হলো। সেখানে শিক্ষাকে প্রদান করছেন, সেখানে শিক্ষা প্রদান করছেন দৈত্যগুরু শুক্রাচার্যের পুত্র ষণ্ড এবং অমর। এরা দুজনে শিক্ষা প্রদান করছেন। কি শিক্ষা? ভেদ নীতি, কার সঙ্গে কার ভেদ, দেবতাদের সঙ্গে দৈত্যদের যে শত্রুতা রয়েছে সেই সমস্ত কিছু তারা শিক্ষার মাধ্যমে প্রদান করতেন। কিন্তু প্রহ্লাদজি সেই শিক্ষা গ্রহণ করতেন না।
প্রহ্লাদজি তাদের দেওয়া কোন রকমের কোনো জাগতিক শিক্ষা গ্রহণ করতেন না, কারণ তার তো পরম তত্ত্ব, পরম জ্ঞান আগে থেকেই লাভ হয়ে গেছে। এই জাগতিক শিক্ষা লাভ করার তার আর কোনো প্রয়োজন নেই। প্রহ্লাদজি কি করতেন? সদা সর্বদা ভগবত নামে ভগবত ভাবে বিভোর হয়ে থাকতেন। কখনো হাসতেন আপন মনে, কখনো কাঁদতেন, কখনো গুনগুন করে ভগবানের গুণ কীর্তন করতেন, কখনো আনন্দে নৃত্য করতেন। তার অমন ভাব তা দেখে সকল দৈত্য বালকেরা তারা মোহিত হয়ে যেতেন। দৈত্য বালকদের নিয়ে কখনো কখনো প্রহ্লাদজি গুণকীর্তন করতেন। ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়,
দেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়,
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 ওম নমো ভগবতে
বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়। হরি বল।
ওম নমো ভগবতে বাসুদেবায়,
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 হরি বল। ওম নমো ভগবতে বাসুদেবায়,
ওম নমো ভগবতে বাসুদেবায়,
ওম নমো ভগবতে বাসুদেবায়,
ওম নমো ভগবতে
বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়।